একদম দুধের মতন সাদা ধবধবে সরু চাকলি pithe কত সহজে বানিয়ে নিতে পারলাম। আর দেখুন একদম তুলোর মতন নরম, কাগজের মতন পাতলা। আপনাদেরকে দেখাই যে এটা কতটা পাতলা এবং জালিদার হয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা pithe কিন্তু এরকম জালিদার এবং পাতলা হয়েছে আর কত নরম হয়েছে, একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের সময় এমন কয়েক ধরনের pithe আছে যে 3-4 বার কিন্তু বানাতেই হবে। তার মধ্যে হলো অন্যতম সরু চাকলি pithe. সরু চাকলি pithe একবার খেলে কিন্তু মন ভরে না। এমন কিন্তু আরো কয়েক ধরনের pithe আছে একবার খেলে মন ভরে না। তো আজকে দেখাবো একদম ধবধবে সাদা সরু চাকলি pithe খুব সহজ পদ্ধতিতে, তাও আবার গোবিন্দভোগ চাল দিয়ে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। খুব ভালোভাবে ভিজে গেছে। আর ঠান্ডার সময় একটু ভিজতে সমস্যা হয়, ঈষদুষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ভিজে গেছে। এই সরু চাকলি pithe অনেকে কিন্তু নারকেল ছাড়া বানিয়ে থাকেন, তবে নারকেল দিয়ে বানালে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়। আজকে আমি নারকেল দিয়েই বানাবো, তার জন্য একটা বড় নারকেল নিয়েছি। নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নেব। জানি না ভেতরে কেমন হবে, এত বড় নারকেল, মোটামুটি খারাপ না। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, 1 কাপ মতো নারকেল লাগবে। একটা মিক্সি জারের মধ্যে আমি গোবিন্দভোগ চালটা জল ছেঁকে নিয়ে নিচ্ছি। একটা কাপের মতন করে 1 কাপ মতন নারকেল নিয়েছি, একটু কম বেশি করা যায়। এই চালের মধ্যে নারকেলটাও নিয়ে নিচ্ছি। খুব সামান্য একটু জল দিয়ে অল্প অল্প চালিয়ে কিন্তু একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। একটু থেমে থেমে চালিয়ে আমি এটাকে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। একটুও দানা নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে, আর যেটা দেখছেন নারকেল, তো নারকেলটা যেহেতু কুড়িয়ে দিয়েছি তারই একটু দানা দানা ভাব, কিন্তু চাল খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে জল একটু দিয়ে দিচ্ছি। এখানে আঙুল ডোবানোর মতো ঈষদুষ্ণ গরম জল নিচ্ছি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো আতপ চাল নিতে পারেন।
সরু চাকলির ব্যাটার কিন্তু একদমই পাতলা হয়। এই যে ঈষদুষ্ণ গরম জলটা দিচ্ছি, এটা যদি আরো 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়া হয় আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে দেখুন, একদম একটা পাতলা স্তর পড়ছে। আর এগুলো যে দেখছেন এগুলো হলো নারকেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম কয়েক ফোঁটা। এবার জল দিয়ে কড়াইটা একটা কাপড় দিয়ে মুছে নেব। ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে কিন্তু উপর নিচ করে নিতে হবে। অল্প একটু ব্যাটার নিয়ে দিয়ে দেব। একটু কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ঢাকা দেওয়ার পর কিন্তু এগুলো পুরোপুরি হয়ে যাবে আর আপনা আপনি ছেড়ে আসবে। এগুলো তুলতে কোনো রকমের সমস্যা হবে না। এই যে দেখুন, এগুলো বানাতে কিন্তু ভীষণই মজা। এই যে দেখুন, নাবিয়ে এনেছি, কত ছিদ্র তৈরি হয়েছে। আবারও এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে কিন্তু কড়াইটা ধরে বা ফ্রাইং প্যানটা ধরে ঘুরিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখুন, আপনা আপনি ছেড়ে আসবে। এই যে দেখুন কত পাতলা হয়েছে, পুরো হাতটাই দেখা যাচ্ছে। এইভাবে করে আমি প্রত্যেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আবারও কিন্তু কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছি, দেখুন আপনা আপনি ছেড়ে যাবে। এই পিঠেগুলো হতে কিন্তু 1 মিনিটেরও কম সময় লাগে।
একদম দুধের মতন সাদা ধবধবে সরু চাকলি পিঠে কত সহজে বানিয়ে নিতে পারলাম। আর দেখুন একদম তুলোর মতন নরম, কাগজের মতন পাতলা। আপনাদেরকে দেখাই যে এটা কতটা পাতলা এবং জালিদার হয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম জালিদার এবং পাতলা হয়েছে। আর কত নরম হয়েছে একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।